আজ হলো শনিবার, তাই বরমশাই দুপুরবেলায় বলে রেখেছিল আজকে কিন্তু একটু হনুমান মন্দির যাব। আমাদের দমদমে ফেমাস হনুমান মন্দির, তাই চলে এলাম। দেখো এই দোকানে ঢুকে একটু প্রসাদ, মানে একটু কিছু মিষ্টি, ধূপ, মোমবাতি এগুলো নিয়ে নিচ্ছি হনুমানজির পুজো দেওয়ার জন্য। হনুমানজির মন্দিরের ঠিক পেছনটাই হচ্ছে গিয়ে মোমবাতি ধূপ দেখানোর জায়গা। সেখানে আমরা চলে এলাম প্রথমে মোমবাতি ধূপ দেখানোর জন্য। আমি আমার বরমশাই দুজনেই ধূপ মোমবাতি দেখিয়ে তারপরে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। প্রথমেই ঘন্টা বাজিয়ে দিলাম। দেখো এখানে অনেকেই মানত করবার জন্য নারকেল বেঁধে যায়। তারপরে মন্দিরের পাশটা ঘুরে হনুমানজিকে আমার বরমশাই পুজো দিয়ে দিল, প্রসাদটাও নিয়ে নিয়েছে। তোমাদেরকে এক ঝলক দেখাই আমাদের দমদমের ফেমাস হনুমানজির মন্দির। সামনেই 12ই এপ্রিল হনুমান জয়ন্তী আছে, সবাই আমন্ত্রণ রইল, চলে এসো। দেখো বাইরেই বসে কিছু গরিব মানুষ, তাদেরকে পারলে তোমরা সাহায্য করো, তাদেরকে ধিক্কার জানিও না। আমাদের সামর্থ্য মতন আমরা কিছু দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমার বরমশাই দিচ্ছে। বেশি কিছু আমরা করতে পারিনি, আমাদের যেটুকু সামর্থ্য সেটুকুই আমরা দিয়েছি। তারপরে চলে এলাম ঠিক হনুমানজির পাশে হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। সেখানেও আমরা কিছু গরিব মানুষ বসে থাকে, তাদের উদ্দেশ্যেও আমরা কিছু আমাদের সামর্থ্য মতো আমরা দিয়ে থাকি। তাই বলবো তোমরা তোমাদের সামর্থ্য মতন এই মানুষগুলোকে, বয়স্ক মানুষদেরকে সাহায্য করো। তারপরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেব বলে। তাহলে বন্ধুরা এই হনুমানজির দর্শন তোমরাও করে নাও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।